চট্টগ্রাম নগরের জলাবদ্ধতা সমাধানের জন্য খাল পুনরুদ্ধার একটি মূল কৌশল হিসেবে কাজ করবে। 1969 সাল অনুযায়ী চট্টগ্রামে ৭০টি খাল ছিল, যা অপরিকল্পিত নগরায়ন, অবৈধ দখল এবং বর্জ্য ফেলার কারণে বর্তমানে 22টিতে নেমে এসেছে। আজকের ভিডিওর সার্বিক বিষয় হচ্ছে খাল পুনরুদ্ধার নিয়ে। আমি ফাহাদ আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো কিভাবে খাল পুনরুদ্ধার করা যায়। খাল পুনরুদ্ধার করলে জলাশয়ের প্রাকৃতিক বাস্তুতন্ত্র ফিরে আসবে, যা জীববৈচিত্র্য রক্ষা সহায়ক হবে বলে আমি মনে করি। পরিচ্ছন্ন খাল নগরীর নান্দনিকতা বাড়ায় এবং পর্যটন সম্ভাবনা তৈরি করবে ভবিষ্যতে। জলবায়ু পরিবর্তনের কারণে ভারী বৃষ্টিপাত বাড়ছে, খাল পুনরুদ্ধার এই প্রভাব মোকাবিলা গুরুত্বপূর্ণ। অতএব আমরা দেখি প্রত্যেক বছর জলবায়ু পরিবর্তনের কারণে যে বৃষ্টিপাত বাড়ার কারণে যে জলাবদ্ধতা তৈরি হচ্ছে, সেই জলাবদ্ধতা কিন্তু নগরীর মানুষের জীবনে দুর্ভোগ নেমে আসছে এবং বিভিন্ন ধরনের দুর্ঘটনা আমরা ঘটতে দেখি প্রত্যেক বছর। বিলীন হওয়া খালগুলোর অবস্থা চিহ্নিত করা এবং বর্তমান খালগুলোর অবস্থা মূল্যায়ন। আপনারা যে ভিডিও এবং ছবিগুলো দেখতে পাচ্ছেন ভিডিও আমার স্ক্রিনে, আমি এখানে বোঝানোর চেষ্টা করতেছি যে এই অবস্থায় আমরা ফিরে আসতে পারি যে অবস্থা আগে ছিল সেই অবস্থা থেকে, যদি আমাদের কাছে সঠিক পরিকল্পনা থাকে। ঐতিহাসিক নথি অনুযায়ী 1969 সালে নগর পরিকল্পনা এবং স্থানীয় বাসিন্দাদের সাক্ষাৎকারের মাধ্যমে বিলীন হওয়া খালগুলোর তথ্য সংগ্রহ করা উচিত, এটা আমি মনে করি। Drone survey, GPS, GIS, geographical information system প্রযুক্তি ব্যবহার করে খালের ম্যাপ নির্ধারণ করা, এটা খুবই সহায়ক হবে। এই উদ্যোগটা নেবে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসন। প্রধান খালগুলোর মধ্যে আমি যদি কথা বলি তাহলে প্রধান খালগুলোর মধ্যে আসে মহেশ খাল, চাকতাই খাল, রাজাখালী এবং নাসির খালকে অগ্রাধিকার দেওয়া যায়। এই চারটা পাঁচটা খাল কিন্তু প্রধান খালগুলোর মধ্যে অন্যতম। কিভাবে খাল অবৈধ স্থাপনা দূর করতে পারি বা আমরা সম্প্রসারণ করতে পারি সেটার জন্য আমি কিছু কথা বলবো। খাল দখলকারীর বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ এবং জরিমানা আরোপ করা, এটা সর্বোচ্চভাবে কার্যকর হবে বলে আমি মনে করি। পরিবেশ সংরক্ষণ আইন 1995 এবং জলাশয় সংরক্ষণ আইন 2000 অনুসরণ করে এই ব্যবস্থা গ্রহণ করতে পারে যৌথভাবে পরিবেশ অধিদপ্তর এবং হচ্ছে CDA Chittagong উন্নয়ন কর্তৃপক্ষ। যেহেতু অবৈধ খাল উদ্ধার করার একটা চ্যালেঞ্জ, সেখানে অনেক ধরনের চ্যালেঞ্জগুলো আসবে, যেগুলো চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এবং সিটি কর্পোরেশন এবং আমি যদি বলি জেলা প্রশাসনের সমন্বয়ে অবৈধ বসবাসকারী জন্য সাশ্রয়ী আবাসন প্রকল্প স্থানান্তরের ব্যবস্থা করতে হবে। তাদেরকে বোঝাতে হবে যে এই খালের গুরুত্ব কি, এবং আমরা যদি তাদেরকে অবৈধ জায়গা থেকে উদ্ধার করে এবং অন্য জায়গায় আবাসন প্রকল্প দিতে পারি তাহলে কিন্তু তারা আমাদের কথা মানবে। এইটার দায়িত্ব আসলে কাকে দেওয়া যায়? এই দায়িত্বটা কিন্তু সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন এবং পরিবেশ অধিদপ্তর, যেমনটা আমি আগেই বলেছিলাম। খালগুলোর আসলে আমাদের লক্ষ্য কি? খালগুলোর প্রকৃতি, প্রবাহ পুনরুদ্ধার এবং পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি করা, যেটা হচ্ছে যে পানি নিষ্কাশন, যেটা আমরা বলছিলাম এর আগের ভিডিওতে 200 মিলিমিটার পানি বৃষ্টিপাত হলে সেটা যেন ধরে রাখতে পারে খালগুলো, সেটার লক্ষ্য অর্জন করা এবং এতে আধুনিক প্রযুক্তি সরঞ্জাম ব্যবহার করা। আধুনিক ড্রেজার ব্যবহার করে খালের তলদেশ থেকে পলি বর্জ্য অপসারণ প্রতিটি খালের গভীরতা কমপক্ষে 2 থেকে 3 মিটার করতে হবে এবং কাঠামোগত সংস্কার করতে হবে। খালের দেওয়াল কংক্রিট দিয়ে শক্তিশালী করা এবং ক্ষয়রোধ পাথর বা গ্রিন ব্যাগ ব্যবহার করা, এটা অন্যতম জরুরি, যেটা আমরা কক্সবাজার দেখতে পাই।
এবং পাশাপাশি কিছু নতুন খাল নির্মাণের প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। জরিপের ভিত্তিতে অতি ঝুঁকিপূর্ণ এলাকায় যেমন হালিশহর, আগ্রাবাদ নতুন সংযোগ খাল খনন করা খুবই প্রয়োজন। এবং প্রবাহ নিশ্চিত করা, খালের প্রবাহগুলো নিশ্চিত করতে হবে। খালগুলো কর্ণফুলী নদী ও বঙ্গোপসাগরের সাথে সংযুক্ত করা খুবই জরুরি, এগুলো প্রবাহ নিশ্চিত করার জন্য। কাজের দায়িত্বে কি থাকবে? দায়িত্বের কথা যদি আমি স্পেসিফিকলি বলি, তাহলে পানি উন্নয়ন বোর্ডের দায়িত্বটা এখানে চলে আসে, বাংলাদেশ ওয়াসার দায়িত্বটা এখানে চলে আসে। তারা যদি দায়িত্বশীলভাবে এটা জরিপ করে এবং এটার যে প্রতিবেদন সেটা যদি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে দেয়, তারা কিন্তু এই কাজটা কিন্তু সুন্দরভাবে আগায় নিতে পারবে। এখানে এমন কোনো বিষয় নেই যে এটা আমার কাজ, এটা আপনার কাজ, এটা যৌথভাবে কাজ করার একটা বিষয়। আমাকে মনে রাখতে হবে বাংলাদেশটা আমার। যদি বাংলাদেশের উন্নয়ন করতে হয়, এখানে কোনো নির্দিষ্ট ডিপার্টমেন্ট দেখলে চলবে না। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ হোক, ওয়াসা হোক, পানি উন্নয়ন বোর্ড হোক, আমাদের যৌথভাবে কাজ করলে আমাদের পানি নিষ্কাশন সমস্যাগুলো সমাধান হবে। ডক্টর ইউনূস যেটা বলেছিলেন, চীনের কাছ থেকে একটা 50 বছর বা 100 বছর মেয়াদি একটা প্রকল্প চেয়েছিলেন যেখান থেকে পানি নিষ্কাশন সমাধানের জন্য। আশা করি এটা একটা ফলস্বরূপ ব্যাখ্যা আমরা দেখতে পাবো। চ্যালেঞ্জ, এখানে অবশ্যই চ্যালেঞ্জ আছে। খাল যখন আমরা ব্যবস্থাপনা নিব, রক্ষণাবেক্ষণ করতে হবে, সেটার একটা যে নির্দিষ্ট সময়, রক্ষণাবেক্ষণের যে নির্দিষ্ট সময় 2027 থেকে 2030 আমি একটা প্ল্যান ধরেছি। খালে প্লাস্টিক, গৃহস্থলী বর্জ্য এবং শিল্প বর্জ্য ফেলা পুনরুদ্ধার স্থায়িত্ব নষ্ট করে। এই জন্য আমাদের খালের প্রবেশ মুখে জাল বা ফিল্টার স্থাপন করে বর্জ্য আটকাতে হবে এবং প্রতিদিন আমাদের এই বর্জ্যগুলো কি করতে হবে, সম্প্রসারণ করতে হবে অথবা এখান থেকে কি রিমুভ করতে হবে। এবং আমাদের এর আগে পর্বে আমি যে কথাটা বলেছিলাম, ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট ETP স্থাপন করতে হবে খালের মুখে। খালের পানির গুণগত মান এবং খালের জীববৈচিত্র্য এই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ETP কিন্তু এই জিনিসটা বলবে যে আমাদের পানির এখন মান কতটুকু আছে, আমাদের এখানে পানিটা ইউজেবল কিনা এবং এটা পানির যে জৈব বৈচিত্র্য ধরে রাখার জন্য সম্ভব। আমাদের চট্টগ্রাম যেহেতু শিল্প এলাকা অনেক বেশি, সেক্ষেত্রে আমি মনে করি ETP শিল্প এলাকায় স্থাপন করা খুবই গুরুত্বপূর্ণ। এতে শিল্প বর্জ্য যেগুলো সেগুলো নিষ্কাশন খুবই তাড়াতাড়ি আইডেন্টিফাই হবে এবং এটার সমাধান আমরা বের করতে পারবো। এক্ষেত্রে প্রত্যেকটা শিল্প উন্নয়নকে পরিবেশ অধিদপ্তর থেকে একটা খোলা চিঠি দিতে হবে এবং প্রত্যেকটা পানি সেটাকে ফিল্টার করে তারা যেন ড্রেনেজ ব্যবস্থা করে সেই সিস্টেম তারা চালু করবে। এই পক্ষে সচেতনতামূলক বিভিন্ন ধরনের লিফলেট বিতরণ করতে পারে, স্কুল, মসজিদ এবং কমিউনিটি কেন্দ্র খাল সুরক্ষা বিষয় প্রচারণা করা খুবই গুরুত্বপূর্ণ। আমরা 2000 সাল, 2000 পরবর্তী সালগুলোতে আমরা যদি মনে করি, আমরা অনেক সময় বিটিভি নির্ভর ছিলাম। এখানে অনেক সচেতনমূলক অ্যাড সম্প্রসারণ করা হতো, সম্প্রচার করা হতো। সো এই ধরনের আমরা উদ্যোগ গ্রহণ করতে পারি, অ্যাডের মাধ্যমে হোক, টিভির মাধ্যমে হোক, কমিউনিটির মাধ্যমে হোক, যে কোনোভাবে আমরা এটা মানুষের কাছে পৌঁছে দিব যে আমাদের খাল সংরক্ষণ করা কত ইম্পর্টেন্ট বা কত গুরুত্ব আমাদের জন্য। এটা দায়িত্ব কে নিবে? এটা দায়িত্ব স্পেসিফিকলি বললে শুধু গভর্নমেন্ট নিবে এমন বিষয় না, এটা দায়িত্ব নিবে সিটি কর্পোরেশন নিবে, পরিবেশ অধিদপ্তর নিবে, পাশাপাশি স্থানীয় এনজিও এবং যে পাশাপাশি যে শিল্প কলকারখানাগুলো আছে তারাও কিন্তু এই দায়িত্বগুলো নিবে এবং তাদের যে স্টাফ আছে তাদের মধ্যে এই বিষয়গুলো সম্প্রচার করবে। এবং আমি যে খালগুলোর কথা যেটা বললাম, কোন খালগুলোকে প্রধানত আমাকে গুরুত্ব দিতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে চাকতাই খাল, যেটা কাভার করছে আগ্রাবাদ, বাকুলিয়া এলাকার জল নিষ্কাশন এবং প্রধান পথ। আমরা জানি শুধু বাকুলিয়া থেকে শুরু করলে হবে না, কিন্তু চাকতাই খাল কিন্তু পুরো চাকতাই থেকে শুরু করে এটা কর্ণফুলী নদীর সাথে কি কানেক্টেড হয়েছে। বর্তমান বর্জ্য ব্যবস্থাপনা অবৈধ আস্থাপনার কারণে এই চাকতাই খাল প্রায় মৃত্যু পথের যাত্রী বললে চলা যায়। এবং আমরা জানি চাকতাই বাজারের যে পলিথিন বর্জ্য, সেই বর্জ্যের কারণে, অতিরিক্ত চাপের কারণে এবং বর্জ্যের কারণে চাকতাই খালের দিকে দেখার মতো অবস্থা নেই। এক্ষেত্রে চাকতাই খালের যে চাকতাই ব্যবসায়ীদের সাথে আমাদের সরকারের একটা 1-to-1 বৈঠক করতে হবে এবং তাদেরকে এই খালের গুরুত্ব সম্পর্কে বুঝাতে হবে এবং যাতে এ ধরনের ময়লা নিষ্কাশন যেন খালে না করে সেদিকে তাদেরকে সচেতনতা বৃদ্ধি করতে হবে। পাশাপাশি যেহেতু চাকতাই অনেক পুরাতন এলাকা, সেক্ষেত্রে সরকারকে এই উদ্যোগ নিতে হবে চাকতাই যে বিল্ডিংগুলো আছে সেগুলোকে সম্প্রসারণ করে নতুন বাণিজ্যিক এলাকা যেন নির্মাণ করে সরকার, সেদিকে সরকার নজর দেওয়া উচিত। এরপর অবস্থান হচ্ছে মহেশখাল। মহেশখাল অবস্থিত হালিশহর ও পাহাড়তলী এলাকায়। এই খালের প্রধান কাজ হচ্ছে পাহাড়তলী এবং হালিশহরের যে পানি নিষ্কাশন সেটাকে সুন্দরভাবে ফ্লো করা। অবশ্যই আমরা যেহেতু অসচেতন, এই কারণে কিন্তু প্রত্যেকটা খালই কিন্তু মৃত্যু পথে যাচ্ছে। এই খালটাকেও উদ্ধার করার জন্য জেলা প্রশাসক বা পরিবেশ অধিদপ্তরকে মিলে কাজ করতে হবে। ফলে পলি জমে প্রবাহ বাধাগ্রস্ত যেন না হয় এবং শিল্প কলকারখানার বর্জ্য পড়ে যেন বাধাগ্রস্ত না হয় সেদিকে নজর রাখতে হবে। রাজাখালী খালের কথা যদি আমি বলি, চাঁদগাঁও এবং মোহরা এলাকায় জলবদ্ধতা কমাতে এই খালের গুরুত্ব অপরিসীম। এলাকায় যেটি আমরা দেখেছি অনেকেই যে সেটির অবস্থা খুবই গুরুতর এবং সেটির অবস্থা গুরুতর হওয়ার পিছনে অনেক রিজন আছে, অনেক কারণ আছে। সেখানে আমাদের অনেক বড় বড় শিল্প কলকারখানা বা সিইপিজেড আমরা বলতে পারি, অনেকগুলো ইপিজেড বা অনেক শিল্প কলকারখানা অবস্থিত। That's why এখানে ময়লাটা আসাটা স্বাভাবিক। এক্ষেত্রে আমরা যেটা বলেছিলাম, প্রত্যেকটা কর্পোরেশনকে, প্রত্যেকটা কর্পোরেট অফিসকে এই ক্ষেত্রে সম্প্রসারণ বা সম্প্রচার বৃদ্ধি করতে হবে খালের গুরুত্ব সম্পর্কে। এই ক্ষেত্রে আমাদের যে প্রযুক্তিগত সাপোর্ট দরকার, সেই প্রযুক্তিগত সাপোর্টগুলো যেগুলো লাগবে, ড্রোন, স্যাটেলাইট ইমেজের মাধ্যমে জরিপ করা, হাইড্রোলিক ড্রেজার এবং ইকো ফ্রেন্ডলি নির্মাণ সামগ্রী ব্যবহার করা, অ্যাসপার সেন্সর ব্যবহার করা করে খালের পানীয় প্রবাহ গুণগত মান পর্যবেক্ষণ করা, যেটা কথা আমি বলছিলাম ইটিপি। এবং আর্থিক সংস্থানের কথা যদি আমি বলি, আসলে সরকারি বাজেট অনেক সময় অনেক কাজের জন্য বা হয়তো বা বরাদ্দ থাকে, অনেক কাজের সময় অনেক কাজের জন্য বরাদ্দ থাকে না। এই জন্য বার্ষিক বাজেটে খাল পুনরুদ্ধারের জন্য একটা বিশেষ বরাদ্দ সরকারকে বিবেচনা করতে হবে বলে আমি মনে করি। এর পাশাপাশি আন্তর্জাতিক সহায়তা আমরা নিতে পারি, জাইকা, বিশ্ব ব্যাংক এবং এশিয়া উন্নয়ন ব্যাংক ADB থেকে ঋণ অনুদান, এটা নিয়েও কিন্তু আমরা খালকে সম্প্রসারণ করতে পারি, অথবা আমরা চীনের সাহায্য নিতে পারি, যেটা প্রধান উপদেষ্টা চেয়েছেন। এটার সমাধান কি? আমরা চ্যালেঞ্জ নিয়ে দেখলাম চ্যালেঞ্জ কি কি এবং এটার সমাধান কি। এটা সমাধান খুবই সহজ। আমার মতে স্থানীয় পাতি নেতাদের সম্পৃক্ততা করে, নেতাদের সম্পৃক্ততা করে সমঝোতা একটা মিলবন্ধন করা, এটা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কাজ। এবং স্কুল ও মিডিয়ার মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করা। কারণ স্কুল কেন, স্কুলে যে বাচ্চাদেরকে দেখালে তারা গিয়ে বাসায় বলবে এবং তাদের মধ্যে একটা সচেতনতা বৃদ্ধি পাবে। খাল রক্ষণাবেক্ষণের জন্য স্থায়ী তহবিল গঠন করা, যেটা হয়তোবা নাগরিকদের ক্ষেত্রে হতে পারে, আমাদের এই জিনিসটাও মাথায় রাখা উচিত।
শুধু খাল এবং এগুলো সংরক্ষণ করার জন্য আমরা এই প্রজেক্টগুলো বললাম, এই চ্যালেঞ্জগুলো বললাম, এই সমাধানগুলো বললাম। এটাও মাথায় রাখা উচিত, যারা খালের আশেপাশে ময়লা করবে এবং যারা আবার দখলদারিত্ব করবে তাদের আইনের আওতায় এনে পূর্ণাঙ্গ শাস্তির ব্যবস্থা করা এবং পাশাপাশি যারা ময়লা ফেলবে তাদেরকেও জরিমানার আওতায় আনা। তাহলে দেখবেন একটা দেশ চট্টগ্রাম একটা স্থিতিশীল পরিবেশের মাধ্যমে আসবে এবং খালের পুনরুদ্ধার হবে বলে আমি আশা করি। আমরা তো এতক্ষণ চট্টগ্রাম উন্নয়ন এবং খাল পুনরুদ্ধার এবং খালের উন্নয়ন সম্পর্কে কথা বললাম এবং চট্টগ্রাম জনদুর্ভোগ সম্পর্কে আমরা কথা বললাম। এখন আমাদের খরচটা খুব বিবেচনা করা উচিত। আমার মতে প্রতি কিলোমিটার খাল পুনরুদ্ধার 5 থেকে 10 কোটি টাকা বরাদ্দ রাখা উচিত এবং মোট 50 কিলোমিটারের জন্য 250 থেকে 500 কোটি টাকা বরাদ্দ আমার মতে এনাফ। এবং এটা সময়সীমা হওয়া উচিত 2025 থেকে 2030 সালের মধ্যে এই কাজটা সম্পূর্ণ হওয়া উচিত। এবং আমরা দেখতে চাই আধুনিক সিটি চট্টগ্রাম, যেখানে খালের পাড়ে মানুষ গিয়ে আড্ডা দিবে অথবা মানুষ গিয়ে ঘোরাঘুরি করবে, যেটা আমরা সচরাচর বিভিন্ন দেশে দেখতে পাই। আমরা চাই যে এই জিনিসগুলো আমাদের দেশে ইমপ্লিমেন্ট হোক। এর ক্ষেত্রে পাশাপাশি আমাদের চ্যালেঞ্জ থাকতে পারে এবং চ্যালেঞ্জ থাকলে কিন্তু সমাধান আছে। তাহলে প্রথমে আমি চ্যালেঞ্জ নিয়ে কথা বলি। চ্যালেঞ্জগুলো কি হতে পারে? অবৈধ দখলদারীদের বিরোধিতা থাকবে, এটা স্বাভাবিক, এবং সেটাকে খুব স্মার্টলি হ্যান্ডেল করতে হবে চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে। স্থানীয় জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি, যেটা আমরা বলছিলাম, সম্প্রচার করা যে খালের গুরুত্ব কি, খাল যদি আমরা উদ্ধার না করি তাহলে আমাদের কি কি ক্ষতি হতে পারে সে বিষয়ে বলা, দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণের জন্য তহবিল যে ঘাটতি সেটাকে দেখা বা সেটার জন্য আলাদা একটা বাজেট নির্ধারণ করা। এই ভিডিওর যে কথাটা বললাম, আসলে এটার একটা পরিকল্পনা তো 2025 থেকে 2030 সাল পর্যন্ত বললাম। সো 2025 থেকে 2030 সালে যে বিষয়গুলো হওয়া উচিত সেটার একটা সময়সূচি এবং ক্যালেন্ডার আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব এবং পাশাপাশি যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি তার একটা সারসংক্ষেপ আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে আপনারা আপনাদের বন্ধু বান্ধব এবং চট্টগ্রামবাসীর মধ্যে শেয়ার করবেন।